আমি ভেবেছিলাম যে উনি মানুষ কিন্তু উনি মানুষ নয় আমি চাই উনার একটা শাস্তি হোক কার্তিক মহারাজের আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সবকিছু অনেক কিছু গল্প শুনিয়েছিলেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোনো সাধু সন্ত্রকেও ছোটো করতে চাই না সব কিছুতেই তো হার জিত রয়েছে উনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতব আমি চাই উনার একটা শাস্তি হোক

আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম ওনাকে অনেক সময় দিয়েছিলাম লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন কি মনে আপনার মতো কি আরও অনেকে আছে এরকম থাকলেও থাকতে পারে কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয় ঘটনাটা কোথায় ঘটেছিল ঘটনাটা চানক স্কুলে হয়েছিল আদিবাসী স্কুলে ভারত সেবাশ্রম সংঘ না না এটা কোনো চক্রান্ত নয় এটা আসলে সত্য ঘটনা আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না যার বেশি হিসাব নি এটা তাদের অভিযোগ কি বলবেন আপনি তাদের অভিযোগ হতে পারে কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ সব প্রমাণ হবে আপনি তথ্য প্রমাণ বলতে কি রয়েছে তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে আমার কল রেকর্ডিং গুলো আছে প্লাস নার্সিং হোমের হ্যাঁ নার্সিং হোমের সমস্ত ডিটেলস আছে নার্সিং হোমের কোনো কপি আছে আপনার কাছে সব আমি হাতে তুলে দিয়েছি ওনাদের হাতে ওনাদের হাতে আমি সব এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে নেই কার তুলে দিয়েছেন আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি আমি ভেবেছিলাম যে উনি মানুষ কিন্তু উনি মানুষ না আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সবকিছু তো হঠাৎ করে এখন কেন কমপ্লেন 12 বছর পর আমি ওনাকে সময় দিয়েছিলাম উনি ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন রেকর্ডিং এ আছে জেনে নেবেন আপনারা কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন লাস্ট কবে কথা হয়েছিল আপনার সাথে যোগাযোগ হয়েছে 12 তারিখে 12 জুন এই মাসে এই মুহূর্তে আপনি কি চাইছেন আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না আমি কোন সাধু সন্তকে ছোট করতে চাই না আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন আপনারা তো সহযোগিতা করছেন amostate আমার তো সমস্ত ডকুমেন্ট খাওয়া দিয়ে কাগজপত্রগুলো দিয়েছি প্রশাসনের হাতে তুলে দিয়েছি বেশি কিছু বলার মানসিকিয়েতে নিয়ে আর প্রশাসন যা বুঝবে তাই করবে সব কিছুতেই তো হার জিত রয়েছে ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন আমার ভাগ্যে যদি জিত থাকে আমি চিতব আমাকে লিখিত অভিযোগ করেছেন আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি আমার কী বলবো আমাকে লিখিত অভিযোগ করেছেন আপনি হ্যাঁ করেছি